Air vice marshal Hilal Ahamed একজন কাশ্মীরি মুসলমান, যার হাতের ছোঁয়ায় rafel গর্জে ওঠে, আর সেই গর্জন ভারতের আকাশকে আরও নিরাপদ করে তোলে। কাশ্মীরি মুসলিমের হাতই শক্তি যোগাচ্ছে ভারতের আকাশপথকে। ভাবুন একবার, একজন কাশ্মীরি মুসলমান আর তার বুকে দেশের জন্য এত ভালোবাসা। ইতিমধ্যেই অপারেশন সিঁদুরের মাধ্যমে pakistan কে কড়া জবাব দিয়েছে ভারত। একটা দেশের আত্মবিশ্বাসকে কিভাবে দুমড়ে মুচড়ে আকাশপথেই শেষ করা যায় তা দেখিয়ে দিয়েছে ভারতের বায়ুসেনা। আর বায়ুসেনার এই সাফল্যের অলক্ষ্যে রয়েছেন এক কাশ্মীরি মুসলিম। rafel যুদ্ধবিমান ওড়ানোয় প্রথম ভারতীয় এবং দেশপ্রেমের মূর্ত প্রতীক air vice marshal Hilal Ahamed ভারতীয় বিমান বাহিনীর এক উজ্জ্বল নক্ষত্র, যার দক্ষতা এবং দেশপ্রেম তাকে এক বিশেষ পরিচিতি দিয়েছে। তিনি শুধু rafel জেট বিমানে প্রথম ভারতীয় পাইলট হিসেবে ইতিহাস সৃষ্টি করেননি, বরং মিরাক টু থাউজেন্ড এবং মিগ টোয়েন্টি ওয়ানের মতো বিভিন্ন ধরনের বিমান চালনায় তার অসাধারণ দক্ষতাও দেখিয়েছেন। তিন হাজার ঘন্টারও বেশি দুর্ঘটনামুক্ত বিমান পরিচালনার অভিজ্ঞতা অর্জনকারী এই পাইলট ভারতীয় বিমান বাহিনীর আধুনিকীকরণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিভিন্ন প্রকার যুদ্ধবিমান চালনায় পারদর্শিতা এবং দীর্ঘ ও নিরাপদ উড়ানের অভিজ্ঞতাই হিলাল আহমেদকে rafel জেট ওড়ানোয় প্রথম ভারতীয় হিসেবে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দেয়। ফ্রান্স থেকে অত্যাধুনিক rafel জেটগুলিকে ভারতে নিয়ে আসা এবং সেগুলোকে ভারতীয় বিমানবহরে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে তার জ্ঞান, দক্ষতা এবং সাহস প্রশংসার যোগ্য। তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই বিমানগুলি দেশের আকাশসীমাকে আরও সুরক্ষিত করতে সক্ষম হয়েছে। এয়ার ভাইস মার্শাল হিলাল আহমেদের নেতৃত্ব ভারতের বিমান বাহিনীকে আধুনিকীকরণের পথে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। তার প্রজ্ঞা ও নির্দেশনায় বিমান বাহিনী আজকের সমসাময়িক চ্যালেঞ্জ মোকাবিলায় আরও বেশি সক্ষমতা অর্জন করেছে। যদিও অপারেশন সিঁদুরের সাথে তার সরাসরি জড়িত থাকার সুনির্দিষ্ট বিবরণ পাওয়া যাচ্ছে না, তবে ভারতের সামরিক অবকাঠামোতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে তার অবদান অনস্বীকার্য। দেশের সুরক্ষায় তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ kashmir এর অনন্তনাগ জেলার এক মুসলিম পরিবারে জন্ম নেওয়া হিলাল আহমেদের দেশপ্রেম সকল ভারতীয়ের কাছে গর্বের বিষয়। তার জীবন প্রমাণ করে যে ধর্মীয় পরিচয় দেশের প্রতি কর্তব্য পালনে কখনো বাধা হতে পারে না, কারণ তিনি দেখিয়েছেন যে একজন কাশ্মীরি মুসলমানও দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারে এবং জাতীয় সুরক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। এয়ার ভাইস মার্শাল হিলাল আহমেদের কর্মজীবন এবং দেশপ্রেমের দৃষ্টান্ত ভারতীয় বিমান বাহিনীর এক সোনালী অধ্যায়।
একজন কাশ্মীরি মুসলমান হয়েও দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধাবোধের প্রমাণ air vice marshal Hilal Ahmed. তার কাজ kashmir আর ভারতের অন্য অংশের মানুষের মধ্যে একটা শক্ত ভালোবাসা তৈরি করে, যেখানে ধর্মের ভেদাভেদ ভুলে সবাই এক মায়ের সন্তান হিসেবে একসাথে থাকতে পারে। Air vice marshal Hilal Ahamed শুধু একজন সফল সামরিক কর্মকর্তাই নয়, তিনি একজন কাশ্মীরি মুসলমানের দেশপ্রেমের উজ্জ্বল উদাহরণ। তার জীবন সাহস ও দক্ষতা আর দেশের প্রতি খাঁটি ভালোবাসার এক অসাধারণ গল্প। তিনিই সেই অনুপ্রেরণা যা শেখায় ধর্ম নয়, কাজ আর দেশের জন্য আত্মত্যাগই একজন মানুষের আসল পরিচয়। তিনি দেখিয়েছেন একজন কাশ্মীরি মুসলমানও দেশের সবচেয়ে উঁচু পদে পৌঁছে দেশ ও মানুষের সেবা করতে পারে। শেষ কথা এটাই, air vice marshal Hilal Ahmed শুধু ভারতীয় বিমান বাহিনীর সম্পদ নন, তিনি সারা দেশের গর্ব।